বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়ব। Let's go.
মানে লম্বা ছেলেদের কিছু লম্বা, এটা ঠিক আছে, হাত পা সবই লম্বা থাকে। আমি পাইলাম না লম্বা পোলা, মানে এই যে খুঁজতেছি।
তোর তো খুব লম্বা পছন্দ।
तो चलिए शुरू करते हैं।
হাত পা লম্বা, মেশিন লম্বা, অতি লোভে তাঁতি নষ্ট, অর্থের লোভে গর্ত নষ্ট। গরিব মানুষ ভাই একদম পাঁচশো। শরীরের হাইট লম্বা, ধনের মাথা লম্বা। বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়ব। Let's go.
সৌন্দর্য কখনো বুঝতেই দিল না তাজমহল একটা কবরস্থান।
तो चलिए शुरू करते हैं।
আসলেই কি তাজমহল কবরস্থান? তাজমহল নাকি কবরস্থান জীবনে প্রথম শুনলাম। এই কথার মানেই বুঝলাম না। আমি তো জানতামই না তাজমহল কবরস্থান। বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়ব। Let's go.
এই যে শোনেন।
ও মা, তুমি বেটি মানুষ?
হ্যাঁ, আমি বেডি মানুষ।
আচ্ছা, তুমি কি তুমি কি আমাকে হাঙ্গা করতে পারবে?
আমি আপনাকে হাঙ্গা করতে পারবো না,
আমাকে কেন হাঙ্গা করবে না? আমি তো ভালো ফুলা।
কারণ আমি জানি আপনার ইচ্ছা।
तो चलिए शुरू करते हैं।
শেষের কথাটা না বোঝা আমি এক অপদার্থ। বিশ্বাস করেন, এই বেটির উপর আমি ক্রাশ খাইছি। আমি মেয়ে হয়ে মেয়ের উপরে ক্রাশ খাইছি। আমি এই প্রথম কোনো ছেলেকে দেখে ক্রাশ খাইছি।